প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জানি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। তো যে বিষয়টি এখন সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে বাংলাদেশের সমসাময়িক রাজনীতিতে, সেটি হচ্ছে শেখ রেহানা কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে ঘিরে। টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে দেখা করতে চান, তার সঙ্গে বসতে চান। কেন বসতে চান সেটি তিনি তার একটি চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, যেটি এরই মধ্যে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আপনারা সবাই নিশ্চয়ই সেই চিঠি সম্পর্কে জেনেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাচ্ছেন, ব্রিটিশ রাজার সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে, তারপর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে সেখানে আলোচনায় বসবেন। এগুলো নিয়ে নানান ধরনের আলোচনা হচ্ছে। বাংলাদেশের বর্তমান সমসাময়িক রাজনীতি, অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রেক্ষাপট, সব কিছু মিলিয়ে একের পর এক দেশ ভ্রমণ করছেন dr yunus. আমরা জানি কিছুদিন আগেও তিনি জাপান সফর করলেন, সেখানে বাংলাদেশের রাজনীতির নানান দিক নিয়ে আলোচনা হয়েছে। অন্যতম রাজনৈতিক দল বিএনপি নির্বাচন প্রসঙ্গেও সেখানে সরাসরি তিনি মন্তব্য করে ফেলেছেন, যেটি নিয়ে নানান ধরনের সমালোচনা বিএনপির পক্ষ থেকে এসেছে। এর আগে চীন সফর করেছেন এ পর্যন্ত 9 থেকে 10টি দেশ ভ্রমণ। অনেকেই তার এই বিদেশ ভ্রমণ নিয়েও নানান ধরনের মন্তব্য করছেন। তো এসব মন্তব্যের মধ্যেই পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে ঈদের ঠিক আগের দিন রাতে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তার অনেকগুলো বিষয় স্পষ্ট করেছেন, বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে। তো এই গেল একটি বিষয়। হঠাৎ করে এই লন্ডন যাওয়ার যে বিষয়টা, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে ঘিরে নানামুখী আলোচনা আমরা শুনতে পাচ্ছি। এর মধ্যেই হঠাৎ করে টিউলিপ সিদ্দিকের এই আলোচনাটি নিশ্চয়ই অনেকের দৃষ্টি কেড়েছে। বিশেষ করে আমরা দেখেছি জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের পতনের পর tulip siddiq, তিনি লন্ডনের এমপি, মন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে দুদক, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলতে থাকে, একের পর এক তার নামে দুর্নীতির ফাইল খুলতে থাকে। টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রকট আকারে আসার পর সিটি মিনিস্টারের পদে যে মন্ত্রিত্বে ছিলেন, দায়িত্বে ছিলেন, সে পদ থেকে তাকে সরে যেতে হয়। তো এখন টিউলিপ কিন্তু বরাবরই দাবি করে আসছেন তিনি জন্মসূত্রে বাংলাদেশি নন, তিনি একজন ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, ব্রিটিশ মন্ত্রী তিনি ছিলেন। সো বাংলাদেশ যেহেতু তার জন্মস্থান নয়, এখানে তার দুর্নীতি করার খুব একটা সুযোগ নেই। তিনি বাংলাদেশে খুব একটা সংশ্লিষ্ট ছিলেন না সরকারের সাথে, কিন্তু দুদক তার প্রমাণে বারবার বলেছে যে সরাসরি তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো দুদক বলছে যে তারা প্রমাণ করতে পেরেছে। তো এই বিষয়কে কেন্দ্র করে একটা টান টান উত্তেজনা ছিল। টিউলিপ সিদ্দিক ব্রিটেনে ছিলেন, সেখানে তিনি তার রাজনৈতিক ক্যারিয়ার গড়েছেন। তিনি বারবার বলছেন যে তিনি যেহেতু বাংলাদেশের সাথে কোনোভাবে সম্পৃক্ত না, তাই তার দুর্নীতির প্রশ্নই আসে না। তিনি বলছেন যে এগুলোর বিরুদ্ধে কোনো স্পষ্ট প্রমাণ নেই। তো যাই হোক, এই বিষয়গুলোকে নিয়ে মূলত উনি ডক্টর ইউনূসের সাথে লন্ডনে দেখা করতে চান, বসতে চান এবং তিনি বলছেন যে তিনি প্রমাণ করতে চান, তিনি প্রমাণের সুযোগ চান যে তিনি যে দুর্নীতি করেননি সে বিষয়টি ডক্টর ইউনূসের সাথে বসে তিনি খোলাসা করতে চান। কিন্তু এই বিষয়কে কেন্দ্র করে যে চিঠি, সেটি মূলত এখন আলোচিত ইস্যু। এই যে চিঠিটি তিনি দিয়েছেন, সেই চিঠি সরকারের পক্ষ থেকে সরকার পায়নি বলে গতকাল স্পষ্ট করেছেন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন tulip সিদ্দিকের কোনো চিঠি তাদের হাতে আসেনি, কারণ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ৫ তারিখ থেকে সরকারের বিভিন্ন দপ্তরগুলো বন্ধ হয়ে গেছে, তারা সরকারি ছুটিতে আছেন। তো এই যখন অবস্থা, ৫ তারিখ থেকে ছুটি, আমরা জানি এখনও ঈদের ছুটি চলছে এবং আজকে ৯ তারিখ লন্ডনের উদ্দেশ্যে dr yunus ঢাকা ত্যাগ করবেন। তাহলে কি দাঁড়ালো? এখনও পর্যন্ত সরকার চিঠি পায়নি বলেই ধরে নেওয়া হচ্ছে এবং tulip সিদ্দিকের যে প্রত্যাশা ডক্টর ইউনূসের সাথে লন্ডনে দেখা করা বা বসা, সেটি তাহলে হচ্ছে না বলেই সবাই ধরে নিচ্ছে। বিষয়টি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় দেখা যাক। তবে অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, লন্ডনে বাংলাদেশ আওয়ামী লীগের যে লন্ডন শাখা, তারা ডক্টর ইউনূসের লন্ডন যাত্রাকে কেন্দ্র করে সেখানে বড় ধরনের একটি বিরোধী সমাবেশ বা মিছিল মিটিংয়েরও উদ্যোগ নিয়েছে, সেটিও গণমাধ্যমে খবর আসছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, ডক্টর ইউনূসের এই সফর ঘিরে লন্ডনে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। অনেকগুলো ইস্যু কিন্তু দেখেন দর্শক এক এক করে জড়ো হচ্ছে। dr yunus london যাচ্ছেন, গত এক সপ্তাহ যাবৎ এটি দেশের বিভিন্ন গণমাধ্যমে আলোচিত হচ্ছে, বিদেশি গণমাধ্যমে আলোচিত হচ্ছে। dr yunus london গিয়ে সেখানকার রাজা এবং লন্ডনের প্রধানমন্ত্রী, লন্ডনের বিভিন্ন মন্ত্রী পর্যায়ে তার দেখা করার কথা, কিছু পুরস্কারও তিনি গ্রহণ করবেন বলে বিভিন্ন মিডিয়াতে শোনা যাচ্ছে। তো এসব কিছুকে কেন্দ্র করে লন্ডনে tulip সিদ্দিকের চিঠি, শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের আমেরিকা থেকে লন্ডনে যাওয়া, সেখানে আওয়ামী লীগের বিশাল আকারে একটা প্রস্তুতি, বিশেষ করে dr yunus বিরোধী একটি প্রস্তুতি তারা নিচ্ছেন। তো ধারণা করা হচ্ছে ডক্টর ইউনূসের অন্যান্য যে বিদেশ সফর সেগুলো থেকে লন্ডনের যে সফর সেটি একটি ব্যতিক্রমী সফরে রূপ নিতে যাচ্ছে। আর একটি ইস্যু হচ্ছে, আমরা জানি লন্ডনে দীর্ঘদিন যাবৎ রয়েছেন রাজনৈতিক আশ্রয়ে বেগম জিয়া পুত্র তারেক রহমান। তো তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের একটি বৈঠক হওয়ার সম্ভাবনা অনেকে দেখছেন, অনেকে বলছেন যে এটি যদিও ওভাবে প্রকাশিত হয়নি কিন্তু এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত মুখ খোলা হয়নি, কিছু বলা হয়নি। তো সব কিছু মিলিয়ে লন্ডন যে যাত্রা সেটি ডক্টর ইউনূসের জন্য শুভ হতে যাচ্ছে নাকি অশুভ কোনো যাত্রা হতে যাচ্ছে, সেটি নিয়ে এখন মূলত আলোচনায় আছেন দেশের রাজনৈতিক মহলের বিভিন্ন শীর্ষ পর্যায়ের ব্যক্তিবর্গ।
দেখা যাক, আমরা অপেক্ষা করি কি হয়। আগামী 1-2 দিনের মধ্যেই এই বিষয়টি জাতির কাছে স্পষ্ট হয়ে যাবে, মূলত london যাত্রা সফল হতে যাচ্ছে নাকি ব্যর্থতায় পর্যবসিত হবে ডক্টর ইউনূসের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।